সেটা বলছে না, বলেছে বাঁশে লাগালে তাহলে রশির দাগ থাকতো, বাঁশে লাগাইনি, সেটা বলছে।
হ্যাঁ, সেটা বলছি।
যে এখানে
ঠিক আছে, আমরা কাজ করি।
দিবা ভাই হলো ওখানে। এই কত অত্যাচার সহ্য করে আছে, গার্মেন্টস শুদ্ধ খাটে গেছে। আমরা জানি। খুব অত্যাচার করছে, ওর অত্যাচারে ওই মাটা উল্টে গেছে, অজ্ঞান হয়ে গেছে। নিজে দেখছি আমি, নিজে আমি দেখছি। ওই মরেনি, ওই মারে ফেলে দিছে ওয়া। মারে বাঁশতল টাঙ্গে দিতে মনে করছে বাবু মরে, মা তো মরে গেছে, বাবু খানা বাঁচান লাগে। সেই জন্য এই উল্টো সাক্ষীটা দিচ্ছে। কি করছেন আপনারা? জীবন গেল আমরা বিশ্বাস করবো না। বুড়ো হয়ে গেছে, একদিন তো মরবে, মরলে আগেই মরলে হলো।
আসলে আমরা যা দেখলাম, আসলাম, আসলে তো এখানে আমরা লাশ পাইনি, পাইছি ওর ঘরে। তো ওরা বলতেছে যে এখান থেকে লাশ নামাইছে দড়ি কাটে।
কোনটা থেকে?
এখানে তো দড়ি, কথা বলতেছে।
দড়ি কোনো ঘুষটান দাগই নাই।
এখানে তো দেখা যাবে, দাগ দেখা যাবে বা এখানে আর যে পরিস্থিতি আর ওর যে হাইট, সেই অনুযায়ী এখান থেকে কখনো সম্ভবই নয়, কখনো সম্ভবই না। এটা মনে করেন যে ওরা চক্রান্ত করতেছে, চক্রান্ত করে এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ, করতেছে। স্যার, আপনি আর মনে করেন যে কত সাইজে আর কত ফুট এটা এখানে ইয়া লং, সেই হিসেবে আপনারা দেখেন না কি? এত নিচে কোনোদিন মানুষ মরে না স্যার। আপনারা ওর ফুট, ওই কত ফুট, সেই লংটা মাপে এসে দেখেন স্যার এখানে। দেখেন তো, এখানে কি সম্ভব? এখানে সম্ভব?
বাঁশের ঝাড়ে লাশটা পাওয়া গেছে, মানে এটা আমরা পরিকল্পনাভাবে ওরা মানে ইচ্ছাকৃতভাবে মারধর করে ওরা ওখানে টাঙ্গায় রাখছে, পিছনে অনেক দাগ জখম হয়ে আছে। আর আমরা সঠিক একটা বিচার চাই, মানে এটার প্রশাসনের কাছে। আর
দাঁড়ায় মাঝখানতে মনে হয় ঘুষে গুলি মারছে, রক্ত জমে আছে, আর কোমরের মধ্যে দুই জায়গাতে রক্ত জমে আছে, আর গলাটা এই দিক দিয়ে গোল করে ইয়ে করা। ফাঁসি মারা তো ওরকম মারা যায় না, ফাঁসি মারা তো গলা জিভে বাড়ায় ইয়ে হয়, সেগুলো কোনো চিহ্ন নাই, ওই গোল করে কাটা, রক্ত পড়তেছে, পেছন দিয়ে ঘাড় নিচ দিয়ে খোপার নিচ দিয়ে রক্ত আসতেছে।
আমি যে দেখলাম, মাছ এসে দেখি বলে মারধর করছে পিঠে, এই পিঠে মাঝখান দিয়ে অনেক দাগ দাগ হয়ে আছে, তাতে বোঝা গেল বলে মনে করে মাইরে তারা হলে গালা দড়ি দিতেছে, এটা আমরা দেখলাম। কিন্তু অনেক জায়গায় গলা যে দড়ি দিত, তাহলে তো এখানে জায়গাটা তো আগে ইয়ে হতো, কিবা দিবে কামড় দিত।
তার কোন জায়গায়, কোন জায়গায় শরীরের
এই সাইডে আর এই সাইডে, এই সাইডে, এই সাইডে, কিন্তু এই গলার এটা না, আর পিঠের
গোটাল গলায় কাটা, গোটাল গোল করে কাটা, গোটাল গলা গোল করে কাটা, রক্ত আমার
পিঠের মাঝখানে যেখানে আঘাত করছে, সে জায়গা জখম জখম হয়ে আছে। আমরা দেখলাম কাপড়।
আমাদের ওখান থেকে আমাদের মা বোন আসছে, তো ওনাদের বললাম যে দেখেন তো কি অবস্থা। তো ওরা পরে দেখলো যে পিঠে জখম করা, কোমরে জখম করা, মানে মারধর করছে প্রচুর। মারধর করে মারে টেরে ও পরে যায় বাসে তোলা যায়, মানে গলাত ফাঁসি টাঙ্গে ঝুলে রাখছিল নাকি, সে কথা বলছে, আমরা দেখিনি। তা আমাদের যত সম্ভব ও নিজেই মারছে, খুনি বকুল মারছে। এটা আমরা বিচার চাই। আমরা প্রশাসনের কাছে আশাবাদী যে এর শক্ত বিচার হোক।